তো বন্ধুরা, এটি আমার অন্য চ্যানেলের একটি ভিডিও। তো এখানে ভিউজ দেখতে পাচ্ছেন বন্ধুরা 1,55,000 ভিউজ রয়েছে। আর এখানে ওয়াচ টাইম দেখতে পাচ্ছেন 1600 ঘন্টা ওয়াচ টাইম রয়েছে। আর সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছেন প্রায় 409টার মতো সাবস্ক্রাইবার রয়েছে। তো চলুন এই ভিডিওটির রিচ সেকশনে যাই। তো বন্ধুরা, রিচ সেকশনে এসে দেখতেই পাচ্ছেন আপনারা এখানে ইমপ্রেশন কতটা আছে। এখানে ইমপ্রেশন 2.3 মিলিয়ন, মানে প্রায় 23 লক্ষ শুধু ইমপ্রেশন রয়েছে। মানে ইউটিউব আমার ভিডিওর থাম্বনেলটাকে প্রায় 23 লক্ষ মানুষের সামনে তুলে ধরেছে, যার মধ্যে 1,55,000 লোক আমার এই ভিডিওটিকে দেখেছে। কিন্তু দেখতে গেলে বন্ধুরা, আমার এই চ্যানেলের গড় যদি ইমপ্রেশন বলা যায় তাহলে প্রত্যেকটা ভিডিওতে প্রায় 50,000 থেকে 1 লক্ষ ইমপ্রেশন হবে, যার মধ্যে খুব জোর হলে 3,000 4,000 ভিউজ এসে হবে। কিন্তু এই ভিডিওতে কেন এতটা ইমপ্রেশন, 2.3 মিলিয়ন কেন ইমপ্রেশন? তো চলুন লজিকটা জেনে নিই।
ইউটিউবে কোনো ভিডিও ভাইরাল বা ভিউজ আসার জন্য দুটি জিনিসের প্রয়োজন হয়, একটি হচ্ছে ইমপ্রেশন এবং দ্বিতীয়টি হচ্ছে অডিয়েন্স রিটেনশন। আর এই দুটি আসে বন্ধুরা SEO-র মাধ্যমে। SEO অর্থাৎ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আর বেশিরভাগ ক্রিয়েটাররা ভিডিও SEO করার জন্য দুটি এক্সটেনশনের কথা বলে থাকে, একটি হলো টিউববাডি এবং অন্যটি হলো ভিড আইকিউ। কিন্তু এইগুলির SEO ভালো হলেও অনেকের বিভিন্ন সমস্যা হয় এই ধরনের এক্সটেনশন ইউজ করতে। আর আজকের ভিডিওতে এমন দুটি অ্যাপ্লিকেশন রয়েছে যার সাহায্যে 5 মিনিটেই যে কোনো ভিডিওর SEO করতে পারবেন। তো অ্যাপ দুটি হলো বন্ধুরা ট্যাগ you এবং ইউটুলস। তো চলুন জেনে নিই প্রফেশনাল ওয়েতে ভিডিওর SEO কিভাবে করব।
কিন্তু তার আগে বন্ধুরা জেনে নিই SEO থাকলে কি হয় আর SEO না থাকলে কি হয়। মনে করুন বন্ধুরা, আপনারা একটি টপিকে ভিডিও বানিয়েছেন। টপিকটি হলো যে কিভাবে বিরিয়ানি বানানো যায় বা how to make biryani. এবার ধরুন বন্ধুরা, আপনি সেই ভিডিওর SEO ঠিকঠাকভাবে করেননি আর কোনো ভিউয়ার্স সার্চ দিচ্ছে how to make thumbnail. Search করছে না যে how to make biryani, say search করছে how to make thumbnail বা কীভাবে থাম্বনেল বানানো যায়। তাহলে বন্ধুরা, ইউটিউব যদি আপনার ভিডিওটিকে সেই ভিউয়ার্সের সামনে সাজেস্ট করে, সেই ভিউয়ার্স কি আপনার ভিডিও দেখবে? কখনোই দেখবে না বন্ধুরা, কারণ তার নিড আছে অন্য কিছু, তার চাহিদা আছে অন্য কিছু। সে দেখবে how to make thumbnail, কিন্তু ইউটিউব আপনার ভিডিওকে সাজেস্ট করছে যে how to make biryani, কারণ সে বিরিয়ানি এখন বানাবে না, সে আপনার ভিডিওকে দেখবে না। আর যদিও বা আপনার ভিডিওতে সে ক্লিক করে দেয়, সে পুরো ভিডিওটা আপনার দেখবে না, যার ফলে আপনার অডিয়েন্স রিটেনশন কমে যাবে, তাই আপনার ভিডিওতে ভিউজ আসা বন্ধ হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আমাদেরকে সঠিক অডিয়েন্সের কাছে নিজের ভিডিওকে পৌঁছানোর জন্য যে জিনিসটির প্রয়োজন সেটিকেই বলা হয় ভিডিওর SEO বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আর যদি বন্ধুরা আপনার ভিডিওর SEO ভালো হয়ে থাকে তাহলে তার উল্টোটা ভেবে নিন। কোনো ভিউয়ার্স যখন সার্চ করবে how to make biryani, তখন আপনার ভিডিওটিকে ইউটিউব তার সামনে সাজেস্ট করলে আপনার ভিডিওতে অটোমেটিক্যালি ভিউজ আসবে। তো বন্ধুরা, চলুন জেনে নিই কীভাবে আপনার ভিডিওর মাত্র 5 মিনিটে সঠিকভাবে SEO করবেন। আর এরই মাঝে বলে দিই বন্ধুরা, আমিও আপনার মতো একজন ক্রিয়েটার, আর আমারও চাহিদা একটাই যে আমার ভিডিওতে ভিউজ আসুক। অনেকেই আছে বন্ধুরা যারা আমার ভিডিও দেখে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না। তাদের কাছে আমার একটাই বলা, যদি আমার এই চ্যানেলের ভিডিও থেকে কিছু শিখতে পারে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন আর ভিডিওটিকে একটি লাইক করেন।
এমনিতেই আমাদের Tech Booma চ্যানেলটির সদস্য সংখ্যা প্রায় 100 ছাড়িয়ে গেছে, আর যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট চ্যানেলের সাথে জড়িয়ে থাকার জন্য।
তো বন্ধুরা, সঠিকভাবে SEO করতে হলে আমরা যে টপিকে ভিডিও বানিয়েছি সেই টপিকটি ইউটিউবে এসে সার্চ করব। তো আমি এখানে সার্চ করে দিচ্ছি how to make biryani. তো এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব আমাদের বিভিন্ন ভিডিও সাজেস্ট করেছে। তো আমরা যে প্রথম ভিডিওটা সেই ভিডিওর লিঙ্কটিকে কপি করব। তো 3 ডটে গিয়ে শেয়ার অপশানে গিয়ে কপি লিঙ্ক করে দেবো। তো লিঙ্কটি কপি হয়ে গেছে। এবার আমরা চলে যাব ইউটুলস অ্যাপটিতে। এবার এখানে ট্যাক্স এক্সট্রাক্টর অপশানটিতে ক্লিক করব আর লিঙ্কটিকে এখানে পেস্ট করে দেবো আর গো অপশানে ক্লিক করব। তারপর গেট ভিডিও ডিটেলসে ক্লিক করব। আর ক্লিক করা মাত্রই নিচের দিকে থাম্বনেল ডাউনলোড, টাইটেল কপি আর ডেসক্রিপশন কপির অপশান এসেছে। তো আমরা টাইটেলটিকে কপি করে নেব। এবার আমরা চলে যাব গুগল ডক্স নামের অ্যাপ্লিকেশনে। এই অ্যাপ্লিকেশনটি আপনাদের না থাকলে আপনারা ইনস্টল করে নেবেন। আর এখানে প্লাস আইকনে গিয়ে পেন্সিল আইকনে ক্লিক করার পর আমরা টাইটেলটিকে এখানে পেস্ট করে দেব। তারপর ট্যাগ you অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব আর গেট ট্যাগ ফ্রম URL অপশনটিতে ক্লিক করব আর লিঙ্কটি এখানে পেস্ট করে চেক অপশনে ক্লিক করব। তো আমাদেরকে কিছুটা অ্যাড দেখাবে, তো অ্যাডটি চালিয়ে যেতে হবে বন্ধুরা, স্কিপ করলে চলবে না। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ট্যাগস চলে এসেছে আমাদের সামনে। তো নিচের কপি অপশনটি থেকে কপি করে নেব। আর এবার সেম একইভাবে ডক্স অপশনটিতে যাব আর এখানে যে ট্যাগসগুলিকে আমরা কপি করেছি সেটিকে পেস্ট করে দেবো। আর এভাবে বন্ধুরা ইউটিউবে আসা প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিন ভিডিওর আমরা সেমভাবেই লিঙ্ক কপি করব আর এই অ্যাপ্লিকেশনের থ্রুতে আমরা ট্যাগসগুলো কপি করে এখানে এসে পেস্ট করে নেব। আর ডক্স ফাইলে আসবো আর এখানে যতগুলো ট্যাগস আমরা কালেক্ট করেছি সব কটা ট্যাগসকে আমরা এখান থেকে কপি করে নেব। এবার আমরা চলে যাব আমাদের ব্রাউজারে, যেখান থেকে আমরা ভিডিওটি আপলোড দেব সেখানে। আর এখানে যে ট্যাগস অপশনটি দেখছেন এখানে অ্যাড ট্যাগে গিয়ে পেস্ট করে দেবো সেই ট্যাগগুলিকে। আর সেম ট্যাগটি আমরা ডেসক্রিপশনে গিয়ে সেখানে পেস্ট করে দেবো। তো আমি আগে থেকে করে দিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ট্যাক্সে কিন্তু একটি করে কমা রয়েছে, সেই কমাগুলোকে কেটে কেটে আমরা এখানে ইন্টার মেরে দেবো, মানে যাতে পরপর ট্যাক্সগুলি চলে আসে কিন্তু কমা যাতে না থাকে বন্ধুরা। কমাগুলি থাকলে ইনভ্যালিড অ্যাক্টিভিটিতে চলে যেতে পারে আপনাদের ভিডিও। তো আমি এক এক করে কমাগুলি সরিয়ে দেবো। আর টাইটেল বন্ধুরা আপনারা নিজের মতো আকর্ষণাত্মক টাইটেল বানাতে পারেন। তাছাড়া প্রথম ভিডিওর যে টাইটেল ছিল সেটিকে এখানে কপি করে পেস্ট করে দিতে পারেন। আর এই কটা জিনিস করলে আপনার ভিডিও সার্চে আসতে শুরু করবে। তাছাড়া আপনার ভিডিও সেই ভিডিওগুলির সাজেশনে যেতে শুরু করবে।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন।